প্রিয় দর্শক, চলুন আজকে আমি আপনাদেরকে একটি বিশাল নার্সারি জোনে নিয়ে যাচ্ছি। সেখানে অনেকগুলো নার্সারি একসাথে রয়েছে। তো চলুন, ঢাকার পোস্তগোলা থেকে যাত্রা শুরু করেছি এবং এটি থামবো আমি ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের তেঘুরিয়া বাস স্ট্যান্ড, যেটি দক্ষিণ কেরানীগঞ্জ থানার অন্তর্গত একটি এলাকা। তো সেখানে যে আমরা থামবো এবং নার্সারির সাক্ষাৎকার নেব কিছু লোকের এবং নার্সারির সৌন্দর্য দেখাবো। চলুন।
কাকার বাড়ি কোথায় আপনার?
মাদারীপুর।
মাদারীপুর। এখানে কতদিন?
এখানে অনেক বছর।
কত বছর?
ধরেন আগে করে গেছি, এখন আবার নতুন করে আইছি।
আবার নতুন করে আসছেন?
হ্যাঁ, আগে করে গেছি 4-5 বছর আগে।
ও বাবা, 4-5 বছর আগে করে গেছেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনি কি চারা নিতে আসছেন নাকি?
না, আমরা এই বাগানে কাজ করি।
ও আচ্ছা, আপনি এখানকার লোক।
জি।
কতদিন যাবত আছেন এখানে?
এই অল্প কয়েক মাস।
কয়েক মাস।
এই।
প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত জানাই আর একটি নতুন ভিডিওতে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি আজকে আপনাদেরকে নিয়ে এসেছি একটি নার্সারি খাতে। এখানে আসলে একটি নার্সারি খাত বলা ভুল হবে, এখানে একসাথে 30 থেকে 40টা নার্সারি রয়েছে। আর প্রতিটা নার্সারি 2 বিঘা, 3 বিঘা, 4 বিঘা, 5 বিঘা, কোনোটা আছে 7 বিঘা, এমন আয়তনে ভাগ করা। আর এখানে প্রায় 1000 প্রজাতির ফলজ, ঔষধ বৃক্ষ, বিভিন্ন ধরনের ফুল বৃক্ষ বা বিভিন্ন ধরনের ফুলের গাছ এখানে রয়েছে। আপনারা চাইলে এখানে আসতে পারেন যে কেউ। খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর একটি আকর্ষণীয় জায়গা। এটি একটি পর্যটনীয় জায়গা। আমার দেখা মতে এটি মনে হয় বাংলাদেশের সবথেকে বৃহৎ, অর্থাৎ সর্ববৃহৎ নার্সারি জোন। এখানে 40টা নার্সারি রয়েছে পাশাপাশি, অর্থাৎ এই 40টা নার্সারির মালিকও আলাদা আলাদা। তো ডিয়ার ভিউয়ার্স, যারা আবার নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। তো ডিয়ার ভিউয়ার্স, আপনাদের এই নার্সারির ঠিকানাটাকে দিয়ে দিই। এই নার্সারিটি হচ্ছে ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জ থানার তেঘরিয়া নামক একটি স্থান রয়েছে, Teghoria bus stand. Teghoria bus stand সংলগ্ন এই নার্সারিটি, এই নার্সারি জোনটি। এখানে একসাথে 40টা নার্সারি রয়েছে। আপনারা যে কেউ এখানে আসতে চাইলে আসতে পারেন। ঢাকার পোস্তগোলা ব্রিজ, অর্থাৎ ঢাকা শহরে যেখানে থাকুন না কেন পোস্তগোলা ব্রিজে আসবেন এবং সেখান থেকে 2 কিলোমিটার ঢাকা টু মাওয়া হাইওয়ে বা এক্সপ্রেসওয়ে রুটে চলে আসবেন এবং 2 কিলোমিটার দূরত্বে এসে দেখবেন তেঘরিয়া বাস স্ট্যান্ড। যে কোনো যানবাহনে আসতে পারেন আপনারা, সিএনজি, অটো, যে কোনো যানবাহনে আসতে পারেন এবং তাদের বললে সিএনজি বা অটো ড্রাইভার আপনাদের পৌঁছে দিয়ে যাবে এই বিখ্যাত নার্সারি স্টেশনে। তো ডিয়ার ভিউয়ার্স, একটু সাক্ষাৎকার শুনুন।
তাই
সকলে কয় যে আমার হায়াত তোক দেখতে বাইরে থাক।
তাই তা তো ভালো, তারা তো আপনার অনেক ভালোবাসে এই জন্যে।
হ্যাঁ, ভালোবাসি তো, কথা কই বুঝেন না। আমার তো কারো রাগারাগি নাই। বাপ মরে গেছে, মনে করেন চারটে বোন আছে, মা আছে, মায়ের বিয়ে বাড়ি নাটোর, থানা সিংড়া, জেলা নাটোর।
কোথায় আপনার বাড়ি? কোথায় বাড়ি? নাটোর, সিংড়া। হ্যাঁ চিনি চিনি, সমস্যা নাই।
কাকার বাড়ি কোথায় আপনার?
মাদারপুর।
মাদারীপুর। এখানে কতদিন?
এখানে অনেক বছর।
কত বছর?
ধরেন আগে করে গেছি, এখন আবার নতুন করে আইছি।
আবার নতুন করে আসছেন?
হ্যাঁ, আগে করে গেছি 4-5 বছর আগে।
ও বাবা, 4-5 বছর আগে করে গেছেন।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কয়টা নার্সারি আছে?
গুনি নাই, 30টা হবে।
30-40টা মতো হবে না?
হ্যাঁ, এরকম।
হুম।
নিচে আছে 3 পাখি, 2 পাখি, 5 পাখি গাছ।
মানে 3 বিঘা, 4 বিঘা, 5 বিঘা এরকম।
হ্যাঁ হ্যাঁ, বিঘা বিঘা পাখি বলে
মানে পাখি বলেন না? আচ্ছা আচ্ছা, আপনার মাদারীপুরে পাখি বলে।
আমাদের দেশে পাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমার বাড়ি খুলনায়,
খুলনা কোন জায়গা?
খুলনার পাইকগাছা।
খুলনাও আমি থাকিছি।
খুলনা থেকে আসছেন?
হ্যাঁ, খুলনাও আসছিলাম কিছুদিন।
তাই? আচ্ছা আচ্ছা,
আমার বড় ভাই থাকে, ভাতিজা থাকে।
বড় ভাই ভাতিজা খুলনা থাকে?
হ্যাঁ, এরা থাকে ছোট থেকেই।
ও আচ্ছা, আপনি কি চারা নিতে আসছেন নাকি?
না, আমরা এই বাগানে কাজ করি।
ও আচ্ছা, আপনি এখানকার লোক।
জি, এই অল্প কয়েক মাস, এই 7-8 মাস।
কতদিন যাবত আছেন এখানে? কয়েক মাস, 7-8 মাস আসছেন।
জি।
ও আচ্ছা আচ্ছা, এখানে কতটুক নার্সারি আছে আপনার জানা আছে?
হ্যাঁ,
কতটুক মানে টোটাল?
টোটাল মানে কয়টা?
হ্যাঁ হ্যাঁ,
এ অনেকগুলো, 40-45টা।
বলতে পারবেন না। আপনার বাড়ি কোন জেলায়?
পিরোজপুর জেলা,
পিরোজপুর কোন থানায়?
নাজিরপুর থানা।
নাজিরপুর কোন গ্রাম?
হ্যাঁ,
কোন গ্রাম?
2 নং মালিখালী ইউনিয়ন।
মালিখান ইউনিয়ন।
জি,
তাই না? ওখানে আমার অনেক বন্ধু বান্ধব আছে, আর আমি পিরোজপুর পড়াশোনা করছি, এই জন্য এত প্রশ্ন করলাম আপনার কাছে।
আপনার কোনো সমস্যা নাই।
আমি সরদ্দি কলেজে পড়াশোনা করছি পিরোজপুর। ও, আর ওই ভাইটা? ওকে ওকে, এখানকার লোক।
এই জায়গারই লোক, আমাদের সাথে কাজ কাম করে। ওর বাড়ি বানারীপাড়া।
ও, বান্ডিপাড়া, বরিশাল।
জি,
ও আচ্ছা আচ্ছা,
শেরে বাংলাকে ফজলুল হকের এলাকা।
হ্যাঁ এলাকা। তুমি কতদিন আসছো এখানে তুমি ভাই?
ও অনেকদিন, প্রায় 2-3 বছর,
কত বছর? হ্যাঁ,
3 বছর উপরে।
3 বছর। এ কাজ করতে ভালো লাগে এটা?
ভালো না লাগলেও করতে হবে, গরিবের ঘরে জন্ম নিয়েছে,
না না, ভালো লাগারই কথা। আর আপনারা যে কাজটা করছেন এটা খুব ভালো কাজ।
কাজ করিয়ে খাওয়া ভালো।
চারা লাগানো মানে কি জীবন দেওয়া। বৃক্ষর কিন্তু অপর নাম জীবন।
তো আমি এখানে একটি জিনিস বুঝতে পারলাম, এখানে বেশিরভাগ লোক হচ্ছে বরিশাল বিভাগের, এখানে যারা কাজ করছেন, অর্থাৎ বরিশালের মানুষ এই এলাকায় বেশি। ঢাকার আশেপাশে বরিশাল এলাকায় কর্মসংস্থান খুবই কম, নাই বললেই চলে। তো সেই এলাকার মানুষ এখানে কাজকাম করতে আসে বরিশালের থেকে ঢাকার দিকে। এখানে 3-4 জন লোকের সাথে কথা বলেছি, তার 3 জন হলো বরিশাল বিভাগের পিরোজপুর এবং বরিশালের বাড়ি। তো এত সুন্দর একটি জায়গায়, মনোমুগ্ধকর জায়গায় আপনারা আসতে পারেন যে কেউ চাইলে। আপনারা আপনাদের বাড়ির বাচ্চা কাচ্চা ফ্যামিলি সহ আসতে পারেন, যারা বিবাহিত, যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অর্থাৎ রিলেশন আছেন এখন, তারা প্রেমিকাকে নিয়ে আসতে পারেন। এখানে হাজারো ফুলের গাছ, হাজারো ফলের গাছ রয়েছে। এখানে অনেক মানুষ ঘুরতে আসেন প্রতিদিন। এখানে কিছু বাচ্চাকে দেখতে পাচ্ছেন, এরকম প্রচুর মানুষ এখানে ঘুরতে আসেন। মানুষ সাধারণত প্রকৃতিপ্রেমী, আর প্রকৃতির স্বর্গরাজ্য আমাদের বাংলাদেশের ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জ থানার এই যে তেঘুরিয়া নামক বাস স্ট্যান্ড আছে, তার পাশেই প্রকৃতির স্বর্গরাজ্য। অর্থাৎ আপনি এত সুন্দর মজা পাবেন এখানে, অবাক হয়ে যাবেন, এত সুন্দর পরিবেশ আমি আসলে আগে কখনো কোথাও দেখিনি। এখানে যেটা পেয়েছি, এখানে বিভিন্ন ধরনের ফুলের গাছ রয়েছে, অনেক অনেক ফুলের গাছ রয়েছে, অনেক চারা রয়েছে। আর ঢাকা শহরে যে রাস্তার ধারে যে বিভিন্ন ধরনের চারা বিক্রি হয়, তার ম্যাক্সিমাম চারা এখান থেকে নিয়ে যায়। এই যে ভ্যানে করে নিয়ে যাচ্ছে, অনেকে পিক আপে করে নিয়ে যায়। তো ডিয়ার ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।